আমরা এসেছি Bangalore হস্তশিল্প মেলা হোয়াইট হাউসে। ভেবেছিলাম ঘর সাজানোর কিছু জিনিস কিনবো, কিন্তু ঢুকেই চক্কর খেলাম। এটা কার্পেট ও ম্যাট্রেসের দোকান, এখানে মোটামুটি 500-400 করে বলছিল। তারপরে আমরা চলে গেলাম এই দোকানটাতে। এখানে কিছু কাপ, প্লেট, চামচ রয়েছে হাতে ডিজাইন করা। এগুলোর দামও মোটামুটি 200, 250, 300 বলছিল। তারপরে এই কাঠের দোকানটাতে আমরা চলে গেলাম। এখানে বিভিন্ন ধরনের খেলার জিনিস কাঠের বানানো, যেহেতু কিনবো না তাই দাম আর জিজ্ঞেস করিনি। তারপরে চলে গেলাম জুয়েলারি দোকানটাতে। মেয়েরা আসবে আর জুয়েলারি কিনবে না তা কি হয়? তারপরে আমি এগুলো দেখতে শুরু করছিলাম, কিন্তু তারপরে হঠাৎ একটা কানের তুলে জিজ্ঞেস করলাম দোকানদারকে কত দাম, বললো 200 টাকা। তারপরে আমি দামটা শুনেই রেখে দিয়েছি। তারপর চারিদিকটা আর কি কি রয়েছে একটু ঘুরে দেখে আমরা চলে গেলাম অন্য দোকানে। এটা হচ্ছে বেডশিটের দোকান। বিয়েতে আমরা এত বেডশিট পেয়েছি যে বেডশিট কেনার দরকার নেই, তাও হাজব্যান্ড দাম জিজ্ঞেস করছিল। আমি ততক্ষণে চারিদিকটা একটু দেখছিলাম। এখানে শুধু জামা কাপড়ের দোকান রয়েছে। তারপরে আমরা এই ডায়েরি দোকানটাতে চলে গেলাম। ডায়েরিগুলো কার্ডবোর্ডের ওপরে কাপড়ের মোড়ক দেওয়া, খুব সুন্দর লাগছিল। আমি একটা নিতে চাইছিলাম, তো এই ছোট্টটার দাম বর জিজ্ঞেস করলো, কিন্তু বললো যে 300 টাকা। বার্গেনিং করতে একটুও কমাচ্ছিল না, তাই নিলাম না। চলে এলাম এই ফটো ফ্রেমের দোকানটাতে। এটা কিছু একটা পেন্টিংসের দোকান, যেটা বুঝতে পারছিলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। আমরা চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম যে কী কী ধরনের পেন্টিং রয়েছে। দোকানদারকে আবার পেন্টিংগুলোর ব্যাপারে জিজ্ঞেস করছিলাম, কিন্তু সে শুধু ফ্যালফ্যাল করে আমাদের দিকে তাকিয়েই ছিল, কিছু বলতে পারলো না। তারপরে আমরা এসে চলে এলাম এই কাঁসার দোকানটাতে। একটা ঘন্টা কিনবো বলে গেছিলাম, কিন্তু ঘন্টার দাম, ছোটো ঘন্টার দামই 650, 700 করে বলছিল। এখানকার এমনি মার্কেটে বরং এর দাম কম, তাই আমরা আর দরাদরি করিনি। এটা ওটা দেখছিলাম। এখানে একটা তালা দেখতে পেয়েছি, খুব সুন্দর লাগছিল। তারপরে একটা মাছ দেখতে পেয়েছি, বিভিন্ন ধরনের রাজকীয় জিনিসপত্রও রয়েছে। তারপরে আমরা চলে গেলাম এই ব্যাগ দোকানটাতে। আমার আর কাছে যেতে ইচ্ছে করছিল না দামের ভয়ে। বর তারপরে আমার কাছে একটা ব্যাগ এনে বলল এটা খুব সুন্দর লাগছে। তারপরে জিজ্ঞেস করতেই বলল 400 টাকা। আবারও চলে গেলাম। অবশেষে এই জামা কাপড়ের দোকানটাতে এলাম, যেখানে একটা কুর্তি আমার খুব পছন্দ হয়েছিল, বরকে দেখাচ্ছিলাম, তো ও এটা নিতে বলল। আমি একটু নিচের লেন্থটাকে দেখাচ্ছিলাম যে ঠিকঠাক আছে কি না। তারপরে আমরা এই দোকানটা থেকে জামাটা কিনে অবশেষে বাড়ি চলে এলাম।